আমার সকাল সকাল উঠে পড়েছি, দিয়ে আমরা যাবো ঠিক বাড়ি পরে। এবার মাকে আমি রেডি করে নিচ্ছি, কেন কি মা একা পড়তে পারবে।
আমাকে শাড়ি ধরছে, আরে পেছনে যা, আরে আমার দিকে কেন, ওইদিকে সরে যা।
হ্যাঁ
শাড়ি পরছে ধরছে, হ্যাঁ এই তো শাড়ি পরছে, এবার ধরে দিচ্ছে না। এবার আমি আর সেটিং লাগাতে পারবো না, এটা লাগাও, লাগিয়ে দাও তুমি, ওইদিকে টাইম হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
সকালবেলা বেরিয়ে পড়েছি, বেরিয়ে এই বাড়ির সামনেই আজকে টোটো পেয়ে গেছি। টোটোতে চেপে আমরা যাচ্ছি স্টেশনে, গিয়ে ট্রেন ধরবো। 6:30টায় ট্রেন, এখন টাইম বাকি আছে, তবুও 6:30টায় ট্রেন। বেরিয়ে পড়েছি আজকে তিনজনে, বারুইপুর যাচ্ছি। শাড়ি পরেছি, অন্যদিন তাড়াহুড়ো লেগে যায়, আজকে অনেক আগে উঠেছি ঘুম থেকে উঠে আর এই শাড়ি পরে ছেলে আবার হেল্প করে দিল, নিয়ে শাড়ি পরে আজকে যাচ্ছি।
আমার কোনো ক্রেডিট নাই।
বললাম তো ছেলে ক্রেডিট নাই বললাম, এই তো বললাম যে আমার ছেলে হেল্প করেছে শাড়ি পরানোর। ও মা একা একা শাড়ি পরতে পারি না আসলে, অভ্যাস নেই, তাই কি করবো, ওই ছেলে ধরলো নিচে কুচিটা একটু না ধরলে পরতে পারি না, ওই ধরলো পরে আমরা এই যাচ্ছি। ওই উল্টো দিকে বসেছে।
এখন আমি যাচ্ছি সিধা রেল গেটে। এখন রেল গেটে চলে যাবো। তো এখানে এক ট্রেন চলে যাবে, সোজা চলে যাবো আমার নানুর বাড়ি। তার আগে একটা স্টপে দাঁড়িয়ে যাবো শিয়ালদা গিয়ে আরেকবার ট্রেন চলে যাবো। আজকে বিশাল জার্নি আমার।
আমরা ট্রেনে চেপে গেছি, এখনো ট্রেন ছাড়েনি, ট্রেন ছাড়ার টাইম বাকি আছে, আমরা ট্রেনে বসে গেছি। এবার ট্রেন ছাড়বে 6:30টার সময় ছাড়বে, ছাড়লে তারপর যাবো হাওড়া। এবার সোজা হাওড়া। হাওড়া থেকে মেট্রোটা চালু হয়েছে, কিন্তু সবার জন্য এখনো চালু হয়নি। হাওড়া থেকে মেট্রোটা গঙ্গার নিচ দিয়ে আরম্ভ হয়ে গেছে, তো এখনো সব যাত্রীদের জন্য এখনো ছাড়া হয়নি। তো এবার থেকে ছাড়লে ভেবেছিলাম আজকেই যাব, মানে 6 তারিখে তো মানে ওটাকে উদ্বোধন হয়ে গেছে, তো ভেবেছিলাম যাব, কিন্তু দেখলাম শুনলাম যে এখনো মানে সবার জন্য নয়, তো সেই কারণে নেক্সট বার যখন যাব তখন মেট্রো করেই যাব। এই টাকা একটা হার পরলে ভালো হতো না, গলাটা ফাঁকা ফাঁকা লাগছে, একটা হার পরলে ভালো হতো।
এখন আমরা ট্রেনে চেপে পড়েছি।
নিয়েছি, পরার আর টাইম নেই, মানে কখনো আছে সব কিছুই, ওই তাড়াহুড়ো করে আর পরা হয় না।
আসলে মা 1 ঘন্টা ধরে রেডি হতে লাগে, তার জন্যে মা শাড়িটাই শুধু পরেছে।
1 ঘন্টা ধরে 15 মিনিটে, 15 মিনিটে রেডি হয়েছি, নাই 15 মিনিটে শাড়িটা পরেছি।
1 ঘন্টা ধরে করেছে। আমি কোনো টাইম গুনিনি, আমার ভয়েসে
আর না হারটা বার করেছি পরবো বলে, তা এই তাড়াতাড়ির সময় না ওই দূর বাবা অমনি রেখে দিয়ে চলে এসেছে।
আমরা শিয়ালদা পৌঁছে গেছি, হাওড়া থেকে বাসে পেয়ে গেছিলাম তাড়াতাড়ি, তারপর শিয়ালদা কোর্ট পৌঁছে গেছি। এবার এদিক দিয়ে গিয়ে সাউথে গিয়ে ট্রেন ধরবো, বারুইপুর ট্রেন।
কি করে না করে কি করে না করে আমি অ্যাক্সিডেন্ট
তো ট্রেনের টিকিটও কাটা হয়ে গেছে। চলো
এই সাইডে যাবো।
হাওড়া স্টেশনে নেমে ট্রেন থেকে নেমে এত ভিড় ছিল যে সেখানে আর কিছু আমাদেরকে দেখাতে পারিনি, বলতে পারিনি। দিয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি ওখান থেকে। বেরিয়ে গিয়ে আবার এখানেও শিয়ালদাতেও এসেছি, দেখি ট্রেনের টাইম হয়ে গেছে, আর ট্রেনে উঠবো, তাই তোমাদেরকে একটুখানি দেখাই। তো প্রতিবারই যাই দেখাই।
ছেলের পচা খাবার খাওয়া হয়নি।
ছেলে পচা খাবার খাওয়ার জন্য লাফাচ্ছে, বাড়ি গেলে ওর দিদি ওর জন্য খাবার রেখে দেবে, ও ঘরে গিয়ে এইটুকুনি সহ্য আর করতে পারছে না। টাইম থাকলে খাওয়াতাম, আর টাইম নেই না আজকে। ট্রেনে উঠে যাই, টাইম একদম হয়ে গেছে, আর 2 মিনিট বাকি আছে। চলো এটাই উঠে যাই।
হুম। বাহ।
তো আমরা ঘরে এসে গেছি, এই রাস্তা দিয়ে ঢুকে গেলাম, আর মাঝখানে আর দেখায়নি, সঙ্গে সঙ্গে অটো পেয়ে গেছি, আর এবার ঘরে চলে এসেছি। চলো ঘরে ঢুকি। ছেলে আগে ছুটেছে দাদু বলে, দাদু বাড়ি এসে দেখি মা আমাদের জন্য টিফিনে লুচি ঘুগনি এগুলো করে রেখেছে, সাথে বোঁদেও ছিল। তো চলো আমরা তাহলে টিফিনটা খেয়ে নিই, কারণ খিদেও খুব পেয়েছে, সেই অনেক দূর থেকে এসেছি তো। তাহলে চলো চটপট খেয়ে নিই আগে। বাড়ি চলে এসে এই স্নান টান করা হয়ে গেছে, এসে টিফিন টিফিন খেয়েছি, তারপরে এই চান টান করা হয়ে গেছে। এবার আমাদের ছাদে এসেছি। তো এই ছাদে এসে দেখছি সেই শীতের যেসব মা ফুল গাছগুলো লাগিয়েছিল সেই ফুলগুলো হয়েছে, শুকিয়ে গেছে। গাঁদা গাছটা জানো তো অর্ধেক গাছ শুকিয়ে গেছে, কিছু গাছ রয়েছে তার ফুল এখনো ভরে আছে, কিন্তু কি সুন্দর দেখতে লাগছে, তাই তোমাদেরকে দেখাই। এটা দেখো, সেই বাগান বিলাস বলে না, এইদিকে ফুলটা।
এইসব পড়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে। এটা হলো ইয়ে পিঙ্ক কালারে, এটা হলো গোলাপি রঙের, আর একটা আছে হলুদ রঙের। হলুদটা বিশাল ডালপালাগুলো বড় বড়, ওটা একটু ছেটে দিলে না আরো ভালো হবে। এইটা পিঙ্ক কালারের আর এইটা হলুদ। এই যে দেখো হলুদ হয়ে আছে, এই যে হয়ে রয়েছে। গাছের ডালগুলো আসলে কাটতে হবে। আর এইদিকে নিচে দেখো, নিচে হয়ে রয়েছে সেই আমার হাজারি গোলাপ দেখিয়েছিলাম তোদের আগের বারে। এবারে দেখো প্রচুর হয়েছে, কিন্তু রোদের জন্য শুকিয়ে গেছে। কত হয়েছে দেখো এখানে হাজারি গোলাপ। এইটা একটা ডালে কত হয়েছে, 3টে 3টে 6টা 7টা 8টা 9টা 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 26 27 28 29 30 31 32টা ফুল আছে এই জায়গাটায়। 32 33 34 35 36 37 38 39 80খানা ফুল হয়েছে। হাজারি গোলাপ এরকমই একসাথে অনেক ফোটে, একসাথে মানে ছোট ছোট তো ছোট ছোট ফুল, কিন্তু অনেক ফোটে আর অনেক দিন থেকে মানে ধরে থাকে। শীত তো শেষ হয়ে গেছে, মার্চ মাস পড়ে গেছে, তাহলে আর কতদিন আর থাকবে ওই ফুলগুলো। এবার হয়ে হয়ে যেগুলো কুড়িগুলো হয়ে হয়ে আস্তে আস্তে শুকিয়ে যাবে, তবুও ফুলগুলো ফুটে আছে। এই যে পিটুনিয়া, পিটুনিয়াগুলোও হয়ে আছে, যে পিটুনিয়া, এইটা লাল পিটুনিয়া, এই একটা লাল। আর আমাদের বাড়ির চারপাশে তো প্রচুর লিচু গাছ আর আম গাছ, তো তোমাদেরকে এই ব্যাকে করে দেখাবো, তোমরা দেখবে। আর সমস্ত গাছে মুকুল ভর্তি, মানে এবার লিচুর সিজন আর আমের সিজন আসছে। মানে এদিকে যত গাছ আছে সব কিন্তু লিচু গাছ, যত গাছ দেখতে পাবে দেখো সমস্ত কিন্তু লিচু গাছ। একদম মাথায় কিচ্ছু দেখা যাচ্ছে না, দেখো শুধু আমের, শুধু লিচুর মুকুল। ওইদিকেও সব লিচুর মুকুল। আমাদের চান টান করা হয়ে গেছে, এই গামছা পরে ছাদে এসছি মেলতে, আর বলে দেখি কি ফুল হয়েছে দেখে আসি। এখন ওই দুপুর 12টা বাজে।
আর রোদ আছে, কিন্তু নিচে আবার ঠান্ডা। উপরে দোতলায় দেখছি গরম, আর নিচের ঘরে গিয়ে ফ্যান চালাচ্ছি, দেখছি ঠান্ডা লাগছে। মার্চ মাসটা পুরোটাই এরকম চলছে, ঠান্ডা গরম ঠান্ডা গরম। ছেলে বসে বসে টিভি দেখছে, এবার টিভি দেখতে দেখতে বললো এবার খেলবো বলে এবার বারান্দায় বল নিয়ে দাপাদাপি করছে। চলো নিচে যাই, রোদ। চলো তাহলে তোমাদের বাগানটা একটু ঘুরিয়ে নিয়ে আসি। প্রচুর ডাঁটা হয়, প্রচুর। আমরা এই বাড়ির পিছনে যে বাগানটা আছে সেই বাগানটায় যাচ্ছি, দেখি কি হয়েছে। এখন তো চারিদিকে লিচু গাছ আর লিচু গাছের মুকুলে ভর্তি। আর এই পাশে দেখো, এখানে যাদের জায়গা রয়েছে এরা দেখছি জায়গাটার সামনে ভুট্টা গাছ লাগিয়েছে। আগে কোনোদিন ভুট্টা গাছ দেখিনি, তো এখন দেখছি ভুট্টা গাছ লাগিয়েছে। আর লম্বা লম্বা, দেখবে আসো, মানে বেশ অনেকগুলো গাছ লাগিয়েছে, অনেকগুলো হয়েছে আর বিশাল লম্বা লম্বা। এই দেখো ভুট্টা গাছ, আমাদের এখানে কোনোদিন হতে দেখিনি। এই যে দেখছো বড় বড় ভুট্টা গাছ। পাশে যে বাগানটা রয়েছে পাঁচিল দিয়ে ঘেরা, এটা যাদের জায়গা আসলে তাদের ভিতরে চাষ করে, মানে গাছ ফাছ লাগানো আছে, অনেক রকম সবজি গাছ আছে। দেখো উপর থেকে দেখা যাচ্ছে টমেটো ভর্তি, কত টমেটো হয়ে রয়েছে ওইদিকে দেখো। লিচু বাগান রয়েছে, লিচু গাছে শুধু মুকুল ভর্তি। দেখো লিচু গাছের মুকুল, এবার শুধু লিচু হবে গরমে, এবার শুধু লিচু। ওই জন্য দেখো নিচে জায়গাটাও পরিষ্কার করা হয়েছে। এবার লিচু গাছের গোড়াগুলো সব ভালো করে পরিষ্কার করবে। এবার এখানেই মানে যারা পাহারা দেবে, রাতে তো পাহারা দিতে হয়, এখানেই দেখবে সারা রাত লোক থাকে এই যে গাছের মধ্যেই, এখানেই লোক থাকে। আর চতুর্দিক সব পরিষ্কার করে দেবে, কারণ লিচু যখন হবে সব নিচে পড়বে তো, আর লিচুর এই গোড়ার চারিদিকে জল দিয়ে দেবে, জল দিলে তবে তো গাছটা আরো ভালো হবে। সেই লং ভিডিও করতে করতে পিছন দিকে একটা ঘাট করে রেখেছে, আর ওদের বাড়ির দিকে বাগান, সব বাঁশ গাছ। এই পুকুরের দিকে দেখো সব বাঁশ গাছ, দেখো চারিদিক বাঁশ গাছ, আর সব দেখো কচি কচি বাঁশ গাছ, বড় নয়, সব বাঁশ গাছে ভর্তি পুকুরের চারদিকে। তোমাদের আগেও তো দেখিয়েছি, আবার এসছে, আবার একটু দেখাই।
এই দেখো এদিকে জামরুল গাছ, সব জামরুল গাছে প্লাস্টিক বাঁধা, ওর ভিতরে কিন্তু সব জামরুল হয়ে রয়েছে। আর ওই প্লাস্টিকের মধ্যে জামরুলগুলো বড় বড় হবে আর একটু নোংরা লাগবে না, সেগুলো বাজারে বিক্রি হবে। তো দেখো কত ছোট্ট ছোট্ট জামরুল হয়ে রয়েছে, পুরো গাছটা ভর্তি। এদিকে এখনো প্লাস্টিক দেয়নি, দেখো সারা গাছটা জামরুল। জামরুল দেখলে কতগুলো জামরুল হয়েছে। তো এখানে তো পেয়ারা গাছও ভর্তি, পেয়ারা বাগান, সব পেয়ারা বাগানেও দেখছি সব পেয়ারা হয়ে রয়েছে। আর এখানে লিচু গাছগুলো তো দেখছি, লিচু গাছের গোড়াগুলো কিন্তু সব পরিষ্কার করা আর মাটি দিয়ে উঁচু করে দিয়েছে, কারণ এখানে জল জমিয়ে দেবে, মানে জল দিয়ে দেবে। দিলে কি হয়, এই সময় তো লিচুর সিজন আসছে, মানে মুকুল ভর্তি, আর চারিদিকে বলতার মৌমাছি ভর্তি ঘুরছে, খালি মুকুলের গন্ধে মম করছে। তো সেই কারণে এই জায়গাগুলো পরিষ্কার করে উঁচু করে দিয়েছে, যাতে জল দিয়ে দেবে, এরপর আর আসা যাবে না, এখানে জল দিয়ে দেবে। লিচু যখন হয়ে যাবে তখন দেখবে অটোমেটিক জল শুকিয়ে গেছে। তো এইভাবেই লিচু গাছগুলো করে দেখেছি। আর এই চারিদিকে দেখো তোমরা পেয়ারা বাগান দেখতে পাবে, আমার পিছনেও পেয়ারা বাগান, আমার উল্টো দিকেও দেখতে পাবে সব পেয়ারা বাগান। আর পেয়ারা বাগানগুলোতে সব ভালো ভালো পেয়ারাগুলো সব প্লাস্টিক জড়ানো থাকে, কারণ ওগুলো ভালো দামে বিক্রি হয়, পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতে সুন্দর হয় পেয়ারাগুলো। ঠিক জামরুলগুলোও তাই। আবার লিচু যখন হবে, যখন আমরা আবার পরে যখন আসবো, যখন লিচু হয়ে যাবে, ছেলে গরমের ছুটি পড়বে, তখন আসবো, তখনও দেখাবো। লিচুতে দেখবে সব জাল টাঙানো আছে, যাতে পাখি টাখি বাদুর টাদুর না আসতে পারে, তখন দেখাবো। এখন সবে মুকুল হয়েছে, লিচুর সময়ও দেখাবো। তা চলো ওদিকে কি আছে দেখি। আমরা তোমাদের এই বাগানের ভিডিওগুলো বারবার দেখাই, কারণ যারা সত্যি কথা বলতে এই বাগান টাগান দেখতে সবাই জানি খুব ভালোবাসো। আমাদেরও খুব ভালো লাগে যে এত রকম বাগান আছে এখানে, নানা রকম ফলের গাছ। বারুইপুরে তো জানোই প্রচুর ফলের গাছ, তো সেখানে লিচু জামরুল গাছগুলো আমার মানে দেখতেও ভালো লাগে, তোমরাও দেখতে ভালোবাসো। অনেকেই বলো যে এই বাগান দেখতে ভালো লাগে বলে আমরা এই ভিডিওটা করি, কারণ প্রতিবারই আসি এই জিনিস দেখায়। আসলে এক একটা সিজন এক এক রকম মানে দেখতে লাগে, মানে এক এক রকম লাগে দেখতে। তা সেই কারণেই আমরা তোমাদেরকে যতবার আসি একটু দেখাই, ভালো লাগে। বাগানের মধ্যে বেশ হাওয়া, আবার রোদও আছে, তার ভেতরে আমরা ঘুরছি, তোমাদেরকেও দেখাই। সবাই দেখতে খুব পছন্দ করো, সেই কারণেই এসেছি। এই দেখো এখানে সব ছোট ছোট পেয়ারা গাছ, তবে পেয়ারা বড় হয়নি এখনো, সব ছোট্ট ছোট্ট সবে পেয়ারা ধরেছে। আগের বার কিন্তু তোমাদের এখানে পেয়ারা ভেঙে দেখিয়েছিলাম, এখান থেকে পেয়ারা নিয়ে গিয়ে খেয়েছিলাম, কিন্তু আজকে দেখছি বড় পেয়ারা নেই, সব ছোট ছোট পেয়ারা।
একদম ছোট ছোট, খাওয়া যাবে না, কষ্ট একদম। তখন দেখবে এখানে লোকে ভর্তি, মেয়ে ছেলেরা বউরা ভর্তি, ভোরবেলা লিচু ভেঙে লিচু গুছিয়ে প্যাকিং হয়ে একদম চলে যাবে, একদম ভোরবেলা। আর ভোরবেলা সে রাত 3টে থেকে মনে হয় লিচু পাড়া শুরু হয়ে যায়, দিয়ে সব বসে ভোরবেলা 7টার মধ্যে সব কমপ্লিট হয়ে গুছিয়ে বেরিয়ে চলে যায়। বাড়ির সামনে যে জামরুল গাছটা আছে বিশাল বড় আর অনেক দিনের পুরনো জামরুল গাছ। পুরো এই যে গাছের পাতা টাতা দেখতে যত প্লাস্টিক বাঁধা রয়েছে জামরুল, পুরো গাছটাই কিন্তু একটাই গুড়ি, আর সেই গুড়িটা উল্টে কিন্তু পুরো পড়ে গেছে, তোমরা নিচে দেখতেই পাবে শুয়ে পড়ে গেছে। তা সত্ত্বেও কিন্তু ফল হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, মানে ফল বন্ধ যাচ্ছে না। এত বড় জামরুল গাছ আর এত পুরনো। আর জামরুল সে আগের জামরুলগুলো সব নিচে পড়ে বিছিয়ে রয়েছে, মানে পচে গেছে, আপনা আপনিই পড়ে গেছে। কিছু জামরুল আগে হয়েছে সেগুলো পড়ে গেছে, কিছু এই হচ্ছে, সব প্লাস্টিক বাঁধা, প্লাস্টিক বাঁধা ওই ভালো ভালো থাকে, বিক্রি হয় সেই কারণে। তা তোমরা দেখো গাছে গুড়িটা, দেখো গুড়িটা দেখো, পুরো গাছ কিন্তু উল্টে পড়ে গেছে, তাও হয়ে যাচ্ছে। তোমাদেরকে এই বাগানটা আমরা একটু ঘুরিয়ে এনে দেখিয়ে দিলাম। বাগানটা দেখলে তো এখন চারিদিকে সব গাছপালা এখানে ভর্তি। আমাদের এখানে বাগানে প্রচুর গাছপালা রয়েছে। আর এখন তো সব জায়গায় লিচু আম এগুলো সব সিজন রয়েছে, সব মুকুল এসেছে, সব ভর্তি। তো বেশ ভালো লাগে না বাগানটা, আমরা যতবার আসি আমাদেরও খুব ভালো লাগে। আর চলো তাহলে এবারে আমি তোমাদেরকে একটা, আমরা যখন বেরোবো আর একটা জিনিস দেখাবো যে আমাদের এখানে বাড়ির সামনে মানে রেলগেটের পাশে একটা মাঠ আছে, স্কুল মাঠ আছে। তো সেখানে না 3 দিন ধরে স্পোর্টস হচ্ছে, মানে প্রতি বছরই হয় শীতকালে। এই গোটা পাড়াটা নিয়ে একটা মানে খেলাধুলার আয়োজন করা হয়, সব বাচ্চা থেকে বড়রা সবাই এখানে খেলায় অংশগ্রহণ করে। তো সেই খেলাটা দুদিন অলরেডি পেরিয়ে গেছে, আজকেই লাস্ট দিন। তো আমরা আজকে এসে পৌঁছেছি। তো এই বেরোবার সময় তোমাদেরকে খেলাটাও একটুখানি দেখাবো, ওখান দিয়েই যাবো, একটু দেখাবো। তারপর আমাদের একটু বাজারে যাওয়ার দরকার আছে, তো সেখানে যাব, তা সেটাও তোমাদেরকে দেখাবো, তোমরা কিন্তু সঙ্গে থেকো। এই যে তোমাদেরকে বলছিলাম না আমাদের এখানে স্পোর্টস হচ্ছে, তো আমরা এই যাওয়ার পথে রেলগেটের পাশে একটা মাঠ আছে, সেখানে দেখো স্পোর্টস হচ্ছে। আর দেখতেই পাচ্ছ অনেক লোকজনও জড়ো হয়েছে চারিদিকে। আর এখানে ছোটরা বড়রা বিভিন্ন রকম এখানে খেলার অনুষ্ঠান হয়।
আগ্রহী ক্যান্ডিডেটদের বলা হচ্ছে, প্রতিযোগীদের বলা হচ্ছে, অবিলম্বে তোমরা স্টার্টিং পয়েন্টে রিপোর্ট করো। সর্বসাধারণ পুরুষ 800 মিটার দৌড়, সর্বসাধারণ পুরুষ 800 মিটার দৌড়।
আর আজকে আমাদের পাড়ায় এখানে আসলে স্পোর্টস হচ্ছে, 3 দিনের স্পোর্টস হয়, দুদিন হয়ে গেছে, আজকে লাস্ট দিন। তো আজকে সেই স্পোর্টসে ওখানে প্রচুর ভিড় দেখলে তো। তো এখানে এই পাড়ায় যত ছেলে মেয়ে আছে, বাচ্চারা রয়েছে, সবার এখানে খেলা হয় স্পোর্টসে, বছরে একবার করে এটা হয়। তো শীতকাল তো চলে গেছে, এই গরমের সময়তেও দেখছি হচ্ছে। তো আমরা একটুখানি ওই তোমাদেরকে দেখালাম, আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখলাম, দেখে এই আমরা একটু বেরিয়েছি, একটু বাজারের দিকে যাচ্ছি, একটু দরকার আছে, একটু দোকানে যাচ্ছি। চলো আমাদের সাথে তোমরাও চলো। এই আশেপাশে কত ডোবা টোবা ছিল রেল লাইনের আশেপাশে, আর কিচ্ছু নেই, সব ভরাট হয়ে গিয়ে সব বাড়ি হয়ে গেছে, কোনো জায়গা আর পড়ে নেই। এই পাশেও একটা বাড়ি আছে, এটাও শুনলাম বিক্রি হয়ে গেছে, পুকুর শুদ্ধ বাড়ি বিক্রি হয়ে গেছে, দিয়ে ওখানে নাকি নার্সিং হোম হবে। কোনো জায়গা আর বাকি নেই, মানে সব কিনে ফেলছে, কোনো ডোবাও বাকি নেই, মানে পুকুর ডোবা যা আছে সব ভরাট হয়ে গিয়ে বিক্রি হয়ে যাচ্ছে, একটাও জায়গা আর কোথাও পড়ে নেই।
যেরকম তোমার করলে ভালো হবে।
যে জন্যে বাজারে আসলে গিয়েছিলাম সেটা হলো, দেখো এই একটা স্কার্ট আছে, এটা শান্তিনিকেতনের সোনাঝুরি হাট থেকে কিনেছিলাম। আর সোনাঝুরি হাটটা খুব পছন্দ হয়েছিল স্কার্টটা, মাত্র 200 টাকা নিয়েছিল। তাই এই স্কার্টটা আসলে আমার এতটাই বড় হচ্ছিল, সে পা থেকে ছাপিয়েও চলে যাচ্ছে, ওই জন্য পরতে পারছিলাম না। তো এই স্কার্টটাই বাজারে ওই কাকুটার কাছ থেকে কেটে দিয়েছে, তলাটা কেটে সুন্দর করে সেলাই করে দিয়েছে। এই স্কার্টটা আমার খুব পছন্দ, একদিনও পরতে পারছিলাম না। আর আরেকটা পালাজো নিয়ে গেছিলাম, পালাজোটা ওরকম অনেকটা বড় ছিল, সেটাও একটু কাটিয়ে নিলাম, মানে তলাটা একটু কেটে নিতে হলো। আসলে আমরা বেটে মানুষ তো, ওই জন্য নাইটি বলো কুর্তি বলো একটু লং জিনিস মানে কিনলেই আমাকে কাটতে হয়, তো সেই কারণে এটা কাটিয়ে নিয়ে এলাম। Burdwan এ কাটালে হতো সেজন্য না, তাই ভাবলাম এখানে যখন আসছি এখানে নিয়ে এসে যাই। আর এখানে কি সঙ্গে সঙ্গে কেটে দেয়, আমরা বসে থাকলে সঙ্গে সঙ্গে কেটে দেয়, তাই এই জন্যই বাজারটায় যাওয়ার দরকার ছিল। আজকে তোমাদের Burdwan থেকে আসার পথে যা যা দেখালাম, তারপরে বাড়ি এসে সমস্ত কিছু তোমাদেরকে দেখালাম। তো এটা একটা ঘরোয়া ব্লগ তোমাদেরকে সাথে শেয়ার করলাম, আশা করছি তোমাদের ভালো লাগবে। আসলে সবসময় আমরা তো ট্রাভেলের ভিডিও দিই, এখানে ওখানে ঘুরতে যাচ্ছি, সব রকম ভিডিও দিই। আর মেনলি যেহেতু এটা আমাদের ব্লগ চ্যানেল, তাই মাঝে মাঝে ঘরোয়া ব্লগও আমরা দেবো। তা ঘরোয়া ব্লগের মধ্যে কিন্তু অনেক ইন্টারেস্টিং জিনিস থাকে, ভালো লাগে দেখতে। তো সেইগুলোই তোমাদেরকে ভালো লাগার জন্যই আমরা এরকম ছোটোখাটো ব্লগ দিই, তোমরা কিন্তু সেগুলো দেখো। আর এই ব্লগগুলো কিন্তু অনেক মজাদার হয়, তোমাদেরও আশা করছি ভালো লাগবে। তা আজকে এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। এরকম ব্লগ কিন্তু আমরা আরও মাঝে মধ্যে দেবো, তোমরা কিন্তু সবাই সঙ্গে থেকো, পাশে থেকো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিও।